ইনভাইট করেছে আজকে এখানে আসার জন্য। ধন্যবাদ জানাচ্ছি সমস্ত উপস্থিতিকে, যারা কুমিল্লা বিভাগের দাবিতে এখানে উপস্থিত হয়েছে। ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসতে একটু লেট হয়েছে। আসার পথে দেখি ম্যাক্সিমাম 2 হাত লম্বা এক পিচ্চি মাথার মধ্যে পট্টি লাগায় রাখছে কুমিল্লা বিভাগ চাই। এবং ওর মা বলতেছে, জলদি একটা ইয়াসিন কাকার লগে ছবি উঠা। আমি ফিরে দেখলাম যে আমার হাঁটুর নিচে। এই মেয়ে যদি বিভাগের দাবিতে আজকের এই সমাবেশে আসতে পারে, আল্লাহ ছাড়া আর কেউ এটারে ঠেকাইতে পারবে না। আমি স্পষ্ট বলছি, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে, কুমিল্লার নামেই বিভাগ হবে, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে।
আমি এক হাদিয়া কুমিল্লাবাসী ইয়াসিন ভাইয়ের সামনে আমি কুমিল্লাবাসীর পক্ষে একটা অনুরোধ জানাতে চাই। স্লোগান দাঁড়ান, আগামী এক সপ্তাহের মধ্যে যদি কুমিল্লা বিভাগ ঘোষণা না হয় তাইলে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিশ্ব রোড অঞ্চল। আপনারা সবাই রাজি তো? ইনশাআল্লাহ।
আমি সরকারকে অনুরোধ করব,
আর কোনো ঘুমানোর সময় নয়।
ওই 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 দেখেন, ওই আরেক ভদ্রলোকের দেখেন, ওই ওই আরে ভাই, তো ওই ফ্ল্যাগ হলো তোর পিছনের যা, এতে বয়স ম্যাক্সিমাম 3 বছর। তো এখানে ডিপার্টমেন্টের লোকজন আছেন তো, এদের ছবিটা উঠাইয়েন। এই যে টিপু বলছে না বিশ্ব রোড ব্লক হইব, এই এরাও কিন্তু যাবে। সুতরাং আমি কড়ার কর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সামনে হাজার হাজার জেনজির সাথে কণ্ঠ মিলিয়ে সরকারকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে 7 দিনের আগেই কুমিল্লা বিভাগ ঘোষণা। আমরা চাই না, আপনি বুঝতে পারছেন, সরকার নিশ্চয়ই বুঝতে পারছে বাংলা কুমিল্লার মানুষের সেন্টিমেন্টের অবস্থা। সামনে যে পরিমাণ ক্যামেরা চলতেছে, যে পরিমাণ শ্রোতা উপস্থিত আছে, এগুলি 24 ঘন্টা চোখের উপরে থাকলেও টায়ার্ড হওয়ার লোক না। জেনজি সব যুব সমাজ, কুমিল্লার যুব সমাজ যা চায় তা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেকেই বলতেছেন অমুক জেলা হুমক নামে চায়, জেলা হুমক নামে যায়, শুনেন, তারাও বুঝে, তারা তো বেকুব না, তারা বুঝে যে এই বাংলাদেশের প্রথম পতাকাটা যে আঁকছিল ওই লোকের বাড়ি কুমিল্লা, তাই না? সবাই জানে শিকদারের বাড়ি। এরপরে আসেন, বাংলাদেশের সবচেয়ে আদি ইউনিভার্সিটি মাটির নিচে যেটা পাওয়া গেছে, এটাও কিন্তু কুমিল্লা। নিশ্চয়ই যারা এখন চাইতেছে তারাও, এটা ভাই কে জানি আছে, কাইন্ডলি সবাই মিলে অ্যাম্বুলেন্সটাকে সাইড দিয়ে দেবেন প্লিজ প্লিজ, খুব ইমার্জেন্সি রুগী, সবাই ডান পাশে দিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্সটাকে সাইড দিয়ে দেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। লাস্ট আমি আশা করব, সরকারের কাছে অনুরোধ করব, মনে রাখেন সরকার বাহাদুরের লোকজন, আমরা যখন কই হগলে মিল্লা কুমিল্লা, দোহাই আল্লাহ, এটা কিন্তু বড় কঠিন জিনিস। কুমিল্লার স্বার্থের প্রশ্নে কুমিল্লার মানুষ এক হতে এক মিনিটও লাগে না। এটা কুমিল্লার বৃহত্তম স্বার্থ। সুতরাং কুমিল্লার নামে হবে, না হইলে টিপু যা বলছে আল্লাহর দোহাই লাগে, এই বুড়া বয়সে এই ফোলাভান্ডি যখন বিশ্ব রোডে যাইয়া দাঁড়াইব, আমার বয়স না হইলেও আমিও হাঁটতে যাইতে না পারলে গইরাইয়া গইরাইয়া হইল বিশ্ব রোডে যাব। আর যদি বিশ্ব রোডে যেতে হয়, দাবি আদায় না করে বিশ্ব রোড। ধন্যবাদ আপনাদেরকে, আবারও আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এই ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য। চলেন, কুমিল্লা যতক্ষণ পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।